হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? তোমাদের সবাইকে welcome করছি আরও একটা নতুন ভিডিও দেখার জন্য। আজকে ভিডিওটা মানে 2 দিন মিলে একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। সো চলো আজকে ভিডিওটা শুরু করি। অ্যান্ড যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও অ্যান্ড ভিডিওতে একটা লাইক করে দিও। একটা ডে অফ ইমনের অ্যান্ড ইমনের এক কলিগের সাথে ফাইনালি আমরা ফ্যামিলি মিট করতে যাচ্ছি। ইমন প্রায় 2 বছর ধরে ওদের সাথে একসাথেই জব করে, বাট কখনো আমাদের দেখা হয় নাই। বাট ইমনের খুবই ভালো ফ্রেন্ড, নাম হচ্ছে লুলু। ওরা হচ্ছে হংকংয়ের অ্যান্ড ওরা হচ্ছে ফাইনালি দেশে চলে যাচ্ছে, ওদের মানে ওদের দেশে চলে যাচ্ছে হংকংয়ে, আর আর আসবে না কখনো। তো যার কারণে ওরা বলল যে আমাদের সাথে দেখা করতে চায়, বিশেষ করে ইজানের সাথে ওরা দেখা করতে চায়। তো ওই জন্যই হচ্ছে আমরা যাচ্ছি। তো আমি হচ্ছে আমাদের দেশীয় পোলাও আর রোস্ট রান্না করে নিয়ে যাচ্ছি। ইমন বললো যে এইটাই ওদেরকে দাও, ওরা প্রথমবার টেস্ট করবে, সো I think এটা ভালো লাগবে ওদের কাছে। ওরা যেহেতু ঝাল খাইতে পারে না, সো এটা ভালো লাগবে। তো ফাইনালি আমরা চলে আসলাম, আমাদের একটা পার্কে মিট করার কথা। অ্যান্ড এই যে আমরা পার্কে চলে আসছি। আর এই যে ওরা বাবুকে নিয়ে খুবই খুশি ছিল, বাট আমার ছেলে যেহেতু সবার সাথে মিশতে চায় না তেমন একটা, লাস্ট মুহূর্তে ওদের সাথে খুব ভালো ভাব হয়ে গেছিল ওদের। তো ওরা হচ্ছে কিছু ছবি টবি তুলে নিল বাবুর সাথে। ওরা বাবুর জন্য অনেক অনেক গিফট নিয়ে আসছিল, তো সেই গিফটগুলো হচ্ছে এখানে দিচ্ছিল আর কি। আমার কাছে আসলে এগুলোর ভিডিও ফুটেজ নাই, জাস্ট আমি ছবি তুলে রাখছিলাম কিছু, জাস্ট মেমোরির জন্য। আসলে এত এত গল্প করা হয়েছে যে মানে ভুলেই গেছি ভিডিও করতে হবে বা ভিডিও করা লাগবে এরকম। আর ওরাও হচ্ছে গিয়ে আনকমফোর্টেবল ফিল করে কিনা এই জন্য অনেক মানে অনেক ভেবেচিন্তে আর কি ভিডিও করা হয় না। যাই হোক, তো সেখান থেকে আমরা লুলুদেরকে বিদায় দিয়ে এরপরে হচ্ছে গিয়ে মনে ফ্রেন্ড এই যে আসাদ ভাইয়া, তাদের বাসায় হচ্ছে তারা দাওয়াত করলো, আসতে বললো, তো এখানে আসলাম। এই যে আড্ডা দিতে দিতে তখন বাজে প্রায় 4টা ভোর। বাসায় আসলাম, বাসায় এসে একটা ঘুম দিলাম অ্যান্ড ঘুম থেকে উঠতে উঠতে বিকাল হয়ে গেছে। অ্যান্ড বিকালবেলা হঠাৎ করে দেখি বাবুর ওয়াইপ শেষ হয়ে গেছে, নেপি শেষ হয়ে গেছে। তো আমি জাস্ট তাড়াহুড়ো করে বের হয়ে আসলাম এখানে। কথায় আছে না, যেটা জিনিসটা খুবই দরকার সেই জিনিসটা কখনোই পাবা না। সত্যি কথা, আমার ওয়াইপসটা এত দরকার ছিল, বাট আমি এসে দেখি ওয়াইপস নাই একটাও।
এই গাছগুলো কেউ চিনো? এগুলো কি? বিভিন্ন কালারের, বাট আমি চিনি না। দেখতে একদম মানে মনে হয় যে আর্টিফিশিয়াল, রিয়েল। বলছিলাম না যে পিঙ্ক কালারের পাতা হয়, এই যে এই গাছটাতে পুরো পিঙ্ক কালারের পাতা, ভালোভাবে বোঝা যাচ্ছে না, বাট এই যে পিঙ্ক কালারের পাতা, পিঙ্ক কালারের পাতা হয়।
মাঝে মাঝে ইচ্ছা করে যে একটু বিকালবেলা ফুচকা খাই। আমাদের দেশ থাকলে তো রাস্তার ধারে দোকান আছে, এখানে সেখানে গিয়ে খাইতে পারতাম। ইভেন আমার বাসার নিচেই দোকান ছিল, ফুচকার দোকান। কিন্তু এখানে তো আসলে ওইরকম বিদেশে সুযোগ হয়ে ওঠে না। সো কি করার, নিজে নিজেই আজকে ফুচকা বানাচ্ছি।
আমি ফুচকার জন্য টক বানাইলাম। ফুচকা মানে হাতে বানানো ফুচকা খাবো দেখে। এই যে এখানে হচ্ছে ফুচকাও বানাইছি আমি। সো এরকম হয়েছে। মাঝে মাঝে আমার এরকম খুবই ক্রেভিং হয় ফুচকার, তখন আমি আসলে কি করব বুঝে উঠতে পারি না। তো আমি এভাবে বানিয়ে নিজে নিজে একা একা খেয়ে ফেলি। তোমরা কারা কারা এরকম করো অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। তো যাই হোক, আমি হচ্ছে ঘুগনিটা এখন রেডি করে নিব। এটা হচ্ছে আমি আলু দিলাম, আর আগে থেকে আমি চটপটি বানায় রাখছিলাম সেটাও দিয়ে দিলাম। সো খুবই তাড়াহুড়ার মধ্যে করে আমি বানাচ্ছি এবং এখানে আমি চটপটি পরিমাণটা একটু বেশি দিলাম। আমার কাছে এভাবে খেতে ভালো লাগে, আর তোমরা চাইলে কমও দিতে পারো। তো আমার আসলে প্লেটের মধ্যে নেওয়াটা ঠিক হয় নাই, পড়ে যাচ্ছিলো বারবার। তারপরে আমি অফ ক্যামেরায় সেগুলোকে ভালোভাবে মিক্স করে নিছি। আর এটা ঠান্ডা হলে একটু জমে যায়, যেহেতু সব আলুও গরম ছিল, চটপটিটাও গরম ছিল, যার কারণে হচ্ছে গিয়ে বেশি এখন পাতলা লাগতেছে, কিন্তু একটু পরেই হচ্ছে এটা একদম শক্ত হয়ে যাবে।
এই যে আমার এই যে এখানে হচ্ছে আলু ভর্তাটা ফাইনাল। এবার আমি এখন এখানে একটা একটা করে বানাবো, তোমরা দেখতেই থাকো। ওকে,
সবগুলো ফুচকা আমি বানিয়ে নিলাম। এরপর এর মধ্যে আমি টক দিব। আমি দেখে এখন আবার আমার লোভ লাগছে। তোমরা চাইলে একবার হলেও ট্রাই করে দেখতে পারো। আমার আগের আরও একটা ভিডিও আছে ফুচকা রেসিপির, একদম প্রপার ডিটেলসে আমি সেখানে রেসিপিটা দিয়েছিলাম, সেটা অবশ্যই তোমরা দেখে নিতে পারো অ্যান্ড ট্রাই করে দেখো, বিশ্বাস করো অনেক মজা ঘরে বানানো ফুচকা।
সো এই দেখো আমি বানাইছি ফুচকা, রেডি আমার, খাবো। ওটা অনেক মজা। নর্মালি বাজারে কেনাটা কেমন যেন লাগে, মানে এত মজা লাগে না, হাতে বানানোটা যত মজা লাগে না। আর সাইজটা একটু আজকে বড় বানাইছি, মাঝে মাঝে একদম ছোট বানাই, তো ওইটা বেশি মজা আরো এদের থেকে। বাট এটা মানে টেস্টটা একই রকমের, ছোটোটা তো একদম একসাথে মুখে দেওয়া যায়, এটা একসাথে মুখে দেওয়া যায় না, বেশি বড় হয়ে গেছে। কে কে আছে আমার মতো এরকম ইচ্ছা হলে ফুচকা বানাই খাও? বাংলাদেশে তো পাওয়া যায় অ্যাভেলেবেল, বাট বিদেশে এগুলোর জন্য মন কাঁদে শুধু, আর কিছু না। বাবা।